একাদশ সংসদের প্রথম অধিবেশনের আগে এর প্রতিবাদে মানববন্ধন করেছে BNP. এতে যোগ দিয়ে বর্তমান সংসদ সদস্যরা জনগণের ভোটে নির্বাচিত নয় দাবি করে পুনর্নির্বাচনের দাবিতে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন জ্যেষ্ঠ নেতারা। এ সময় দেশ ও গণতন্ত্রের স্বার্থে দলমত নির্বিশেষে আন্দোলনে নামার আহ্বান জানিয়েছেন BNP র মহাসচিব।
ত্রিশ ডিসেম্বরের নির্বাচনে নানা অনিয়মের অভিযোগ তুললেও ভোটের ঠিক এক মাস পর BNP র প্রথম কর্মসূচি এক ঘণ্টার মানববন্ধন। ঐক্যফ্রন্টের ব্যানারে নির্বাচনে গেলেও এতে হাজির ছিলেন না জোট নেতারা। জাতীয় প্রেসক্লাবের সামনে এই কর্মসূচিতে BNP নেতাদের অভিযোগ, জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে প্রশাসনের সহযোগিতায় সরকার গঠন করেছে awami league.
অতি শিগগির তিন থেকে ছয় মাসের মধ্যে একটি নতুন নির্বাচন দিয়ে বাংলাদেশে গণতন্ত্র আবার ফিরিয়ে আনার জন্য আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন করি।
আগামী দিনে আরেকটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য যা এখানে যা করা প্রয়োজন তার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি।
এ সময় দেশ ও গণতন্ত্রের স্বার্থে দলমত নির্বিশেষে নতুন নির্বাচনের দাবিতে আন্দোলনে নামার আহ্বান জানান BNP মহাসচিব।
এই parliament কে বাতিল করে নতুন নির্বাচনের মধ্য দিয়ে নতুন সরকার গঠনের আমরা আহ্বান জানাচ্ছি। একটি নিরপেক্ষ নির্বাচন কমিশনের মধ্য দিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে একটি নির্বাচন পুনরায় অনুষ্ঠান করতে হবে।
মানববন্ধনে উঠে আসে BNP চেয়ারপারসন khaleda zia র মুক্তির দাবিও। আর এ লক্ষ্যে শিগগিরই আন্দোলনে নামার কথাও জানিয়েছেন জ্যেষ্ঠ নেতারা। Mahmud Sharif, Independent News, Dhaka.